আমি একটা কথা বলছি, আমি যখন ভাতারি কথাটা বলেছি, ভাতার কথাটা কি ভাতার ভাতার কথাটা কিন্তু কোনো বাজে না। ওরা ভাবছে যে ভাতার মানে গালাগালি করা।
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে আপনি মেয়ে ছেলে বলেছেন, সেটা আমরাও শুনেছি, বাংলার জনগণ শুনেছে।
হুম।
এই যে মেয়ে ছেলে ভাষাটা কতটা মানে ব্যাখ্যা করে বলবেন আপনি যে কেন বললেন? একজন বাংলার মুখ্যমন্ত্রীকে মেয়ে ছেলে বলাটা কতটা শোভা পায়?
দেখুন, একটা কথা বলছি, আপনি ওই কথাটা নিয়ে আপনি হঠাৎ করে আমাকে এখন প্রশ্নগুলো তুলছেন কেন, আমি তো সেটা বুঝতে পারছি না। কারণ এই এগুলো তো অনেকদিন আগেকার কথা, তখন আপনারা মেয়ে ছেলে কথাটা তো এমনিতে তো কথা কলোকুয়াল বেঙ্গলিতে এগুলো বলা হয় হয়ে থাকে, এগুলো তো কলোকুয়াল বেঙ্গলিতে। আর ওরাও তো আমার নামে যথেষ্ট বাজে বাজে কথা রটিয়েছে, ঠিক কি না? ওরাও আমার নামে প্রচুর বাজে বাজে কথা রটিয়েছে, যার জন্য আজকে আমি বলতে বাধ্য হয়েছি। ওদের তরফ থেকেও কি আমার তরফ নামে কি বাজে কথা রটানো হয়নি? প্রচুর রটেন রটানো হয়েছে। সুতরাং আর বেঙ্গলি কলোকুয়াল বেঙ্গলিতে আহ আগেকার দিনে বেটা ছেলে মেয়ে ছেলে এই কথাগুলো বলাই হতো। আপনারা কি এগুলো শোনেননি কথাগুলো? আমি জানি না আপনারা বাংলায় থাকেন না অন্য কোথাও থাকেন। এগুলো কলোকুয়াল বেঙ্গলিতে কথাতেই আছে, বেটা ছেলে মেয়ে ছেলে এগুলো অনেকেই বলে। আমি একটা কথা বলছি, আমি যখন ভাতারি কথাটা বলেছি, ভাতার কথাটা কি ভাতার ভাতার কথাটা কিন্তু কোনো বাজে না। ওরা ভাবছে যে ভাতার মানে গালাগালি করা। ভাতার মানে যে ভাত কাপড় দেয় তাকে ভাতার বলে। সৎ তৎপুরুষ সৎ তৎপুরুষ সমাজ, যারা বাংলা প্রকৃত বাংলা জানে তারা আমার সাথে এগ্রি হবে। এটা হচ্ছে সৎ তৎপুরুষ। ভাতার কথাটা কোনো খারাপ নয়। ভাতার মানে যে ভাত কাপড় দেয় তাকে ভাতার বলে। তার স্বামী যেহেতু ভাত কাপড় দেয়, তা সেই হিসাবে স্বামী কি হয়ে যাচ্ছে ভাতার। এবার যে নারী বারো জন ছেলের ভাত কাপড় খাচ্ছে তাকে তো বারো ভাতারি বলে। তো এটা ভুলটা কোথায় আছে? এটা কি গালাগালি? এটা গালাগালি নয়। এটা আপনারা এগুলো এখন যেহেতু কলোকুয়াল ল্যাঙ্গুয়েজে, মানে এখন আমাদের এটা চলতি কথা, এগুলোকে গালাগালি হিসাবে ধরে নেওয়া হচ্ছে। এটা গোটা পার্টির ডিসিশন থাকবে। আমি তো সবে জয়েন করেছি দেখুন, তবে আমি আগে চাইবো আগে এখানকার শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে, শিল্প আসুক, মানে যেটা আমার যেটা মেন, কারণ এই বেকারত্বটা এখনকার বেকার যেটা মানে ছেলেমেয়েরা বেকার, এই জবটা নেই, তারা একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে। ইয়াং জেনারেশন একটা বিশাল বড় ফ্রাস্ট্রেশনে ভুগছে। আর তারপর সেকেন্ড হচ্ছে মানুষের সে তার মানে যোগ্যতা অনুযায়ী আমি চাই তার প্রপার অ্যাসেসমেন্ট হোক, তার ইভ্যালুয়েশনটা ঠিকঠাক হোক। ধরুন এখানে যেমন যে যে এম এ পাস করেছে সেও ভাতা প্রকল্পে ঢুকছে, আবার যে ধরুন মানে কি বলবো লেখাপড়া করেনি সেও ভাতা প্রকল্পে ঢুকছে, বুঝতে পেরেছেন তো? এইটা তো মানে এই ডিসপ্যারিটিটা আমি চাই দূর হোক। প্রথম কথা, আমি এই মুমেন্টে যা দেখলাম, মানে আমাদের রাজ্যে অন্য কোনো আর দল নেই যারা এই ব্যর্থ সরকারের জায়গায় রিপ্লেস করা যাবে। তার কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে অন্য কোনো দলের সেরকম পোটেনশিয়ালিটি নেই বলতে গেলে চলে। কারণ একমাত্র কেন্দ্রে দেখুন রাজ্যের এই যে অবস্থা, অর্থনৈতিক অবস্থাটা পুরো পড়ে গেছে, ঠিক কি না? মানে পুরোপুরি রূপে ভাবে পড়ে গেছে। এখন এই অর্থনৈতিক অবস্থা, বেকারদের জব নেই, এ নেই, এই সমস্ত সমস্যাগুলো আমরা যদি একমাত্র সমাধান করতে চাই, তার জন্য আমাদের একটাই করতে হবে, আমাদের একটাই পার্ট আছে, সেই পার্টটা হলো সেই পার্টটা হচ্ছে তার জন্য হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি পুরো দেশ চালাচ্ছেন। ওনার কাছে একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অর্থ ওনার কাছে কিন্তু স্টোরে রয়েছে, ঠিক আছে? তা একমাত্র কেন্দ্র আর রাজ্য যদি এক হয়, তখন দেখবেন সেই রাজ্যের উন্নতিটাও খুব তাড়াতাড়ি হতে থাকে, ঠিক কি না? একটা কথা শুনুন, আপনারা যদি বলেন বিজেপি মুসলমান বিরোধী দল, তাহলে এটা ভুল। তাহলে গুজরাট আছে, লখনৌ আছে, বম্বে আছে, এখান এখানেও কিন্তু বিজেপি আছে। এখানে তাহলে এখানে বলা হচ্ছে যারা বাংলাদেশি মুসলমান আর হচ্ছে রোহিঙ্গা, যারা অবৈধ ভোটার, তাদের কথা কিন্তু বলা হচ্ছে। আমাদের দেশের মুসলিমদের কথা কিন্তু একবারও বলছেন না। কিন্তু আপনারা কিন্তু এখানে একটা গন্ডগোল করে ফেলছে মানুষ, ওরা মুসলিম বলতে সব মুসলিমকে গুলিয়ে ফেলছে। সব মুসলিমের কথা কিন্তু একবারও বলা হয়নি। যারা বাংলাদেশ থেকে এসেছে, রোহিঙ্গা যারা আছে, বুঝতে পেরেছেন কি বললাম? এই ধরনের মুসলিম যারা আছে তাদের ক্ষেত্রটা বলা হচ্ছে।
দিদি, সাম্প্রতিককালে আমরা একটা ভিডিও এবং আপনারই অডিও দেখছিলাম, শুনছিলাম যে নির্ভীক উত্তর, অনিন্দ্য চৌধুরী বলে একজন রিপোর্টার,
হুম।
সে কিছু
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে I C U, H D U, N I C U, dialysis centre, C T, X ray, U S G, pathology, endoscopy, colonoscopy, I T U, R C U, N C U, P I C U. এছাড়াও ইসিজি এবং নেবুলাইজেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের যোগাযোগ number seven eight seven two zero three four three six zero, এছাড়াও nine eight seven double five six zero seven nine four এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং এনএবিএইচ মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।